আজকে এখানে করিমগঞ্জ লোকসভা সমষ্টির প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারে একটা মিটিং হয়েছে। এই মিটিংটা কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সাহেবের সমর্থনে। স্বতঃস্ফূর্তভাবে আমরা হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবরে বর্তমান যে সামাজিক, আর্থিক, রাজনৈতিক পরিস্থিতির শোষণমুক্ত সমাজ গঠনের লাগিয়া আমরা স্বতঃস্ফূর্তভাবে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর মতো বিজ্ঞ, যোগ্য এবং পার্লামেন্টর লাগে একদম উপযুক্ত প্রতিদ্বন্দ্বী হিসাবে আমরা সমর্থন করিয়ার। তৎসঙ্গে আমি ও গ্রামের বাসিন্দা এবং আমি মজুরি শ্রমিক ইউনিয়নের হাইলাকান্দি জেলা কমিটির সম্পাদক হিসাবে আমাদের মজুরি শ্রমিক ইউনিয়ন থাকিও আমি সমর্থন করলাম। আমার ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি শ্রীযুক্ত নির্মল কুমার দাস আমারে একটু আগে ফোন করিয়া তাইনও কনসেন্টটা দিছইন, যার কারণে আমি এই ইউনিয়নের পক্ষ থাকিয়া হাফিজ রশিদ আহমদ চৌধুরীরে আমরা সমর্থন করলাম এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এইরকম একজন উপযুক্ত প্রতিদ্বন্দ্বীরে ভোট দিয়া এবং দেওয়াইয়া জয়যুক্ত করার লাগিয়া সবর কাছে অনুরোধ করি।
এই সভাত কিতা কিতা সিদ্ধান্ত হইল বা কোন উদ্দেশ্যে সভা করা হইল?
আমরা কংগ্রেসের আজকে বজন্তিপুর মানে এলাকার ভিতরে যে কংগ্রেসের একটা প্রোগ্রাম হয়েছে, যে তারা সব মানুষের একমত হয়েছে যে মানে হাফিজ রশিদ সাহেবরে মানে মনে করো ভোট দেওয়া লাগে। এখানে দেওয়া অন্য কোনো ভোট নাই। আর তারার কিছু মানে মনে করো ব্যক্তিগত কিছু দাবি আছে আর কি। এই দাবিগুলো তারা মানে আমরা সবেও মানে মনে করো কইছি যে দাবিগুলো আমরা মানিয়ে নিব, ওটাও মানে মনে করো সিদ্ধান্ত হয়েছে।
কেমন মানুষ হইল আজকে সভা?
এখানে মানুষ তো প্রায় 100-র উপরে হইবা।
আচ্ছা, আচ্ছা।
আর তারা কইছে যে আরো বড় করে একটা মিটিং করার লাগে যে বজন্তিপুর বাজারও। তখন আমরা কইছি যে ঠিক আছে, এটা ডিস্ট্রিক্টের লোকে বুঝিয়া, কারণ যেসা দিন তো প্রোগ্রাম করা যায় না, নিশ্চয়ই একটা টাইম থাকবো, এই টাইমে মানে তারারে জানানি হইব, তখন বজন্তিপুর বাজারও বড় প্রোগ্রাম হইব।
জনগণে মানে কিতা সায় দিলা, মানে স্বতঃস্ফূর্তভাবে কংগ্রেসও ভোট?
জনগণ তো মানে মনে করো 100-100% একমত হয়ে গেছেন যে মানে মনে করো হাফিজ রশিদ সাহেবরে ভোটটা দিবার লাগে আর কি।
ঠিক আছে।
ওই আর একটা।